হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি ঝটপট একটি ডিম দিয়ে তৈরি করে নিচ্ছি বিকেলের এই নাস্তাটি। তো এই নাস্তাটি কিন্তু একেবারেই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক এই নাস্তাটি আমরা কিভাবে তৈরি করছি। এখানে আমি দুটো আলু কুচি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি আর দিচ্ছি তিন চারটে কাঁচামরিচ কুচি, দিচ্ছি দু চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছা মতো দিবেন। দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিচ্ছি এক চামচ গরম মশলা, দিচ্ছি জিরের গুঁড়া, দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিম এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন সবগুলো আমরা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিট এভাবে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি আমি। এখানে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন নাস্তাটি আমরা ভেজে নিচ্ছি। আমি এখানে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। আমি এখন কম আঁচে ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি ভালোভাবে নাস্তাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এই নাস্তাটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো আমার নাস্তাটা কিন্তু ভেজ ভাজা হয়ে গিয়েছে। তো নাস্তাগুলো আমি এখন তুলে নিচ্ছি। তো আপনারা কিন্তু এই নাস্তাটা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখুন হয়ে গেছে আমাদের আজকের এই নাস্তাটা। তো আপনারা কিন্তু বাড়িতে এই নাস্তাটা ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।